গরমের সময় সবার একটু হালকা খাবার খেতে মন চায়, নিজের বাড়ি হোক বা অনুষ্ঠান বাড়ি, এই রেসিপিটা কিন্তু কমন। ডায়েরি অফ ডিজায়ারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলুন শুরু করি ভিডিওটা। তো সবার প্রথমে আমি যেখানে সবজিগুলো নিয়ে নিয়েছি সেগুলো হচ্ছে শিম, করলা, শসা, বেগুন আর সজনে ডাঁটা। আর তার সঙ্গে নিয়েছি মিষ্টি আলু, পেঁপে আর কাঁচকলা, আর সঙ্গে থাকছে বড়ি। তো সবার প্রথমে জল গরম করে নিতে হবে। এই গরম জলে দিয়ে দিলাম এক চা চামচ লবণ। আর এই লবণ দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি একটা মাঝারি মাপের মিষ্টি আলু আর পেঁপে। এবার এই মিষ্টি আলু আর পেঁপেটাকে ভালো করে ফিফটি পার্সেন্ট মতো কভার করে সেদ্ধ করে নিতে হবে। আলু আর পেঁপেটা যখন সেদ্ধ হয়ে আসবে তখন এর সঙ্গে যোগ করতে হবে সজনে ডাঁটা আর শিমটা। ওটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে সঙ্গে একটা মশলাও বানিয়ে নিতে হবে। এখানে দিয়ে দিলাম এক বড় চামচ রাঁধুনি, আর দিয়ে দিচ্ছি এক বড় চামচ কালো সর্ষে, আর দিলাম এক বড় চামচ মৌরি। এবার একটা সামান্য জল দিয়ে এটাকে আমি একটা আধা যাতে গুঁড়ো থাকে এরকম পেস্ট বানিয়ে নেব। এবার দিয়ে দিলাম কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল। দিয়ে আমি এখানে বারো থেকে চোদ্দোটা ডালের বড়ি নিয়েছি। এগুলো এবার আমি মাঝারি আঁচে লালচে করে ভেজে নেব। দিয়ে দিলাম করলা। করলাটাকেও আমি এবার ভেজে তুলে নিয়ে দিয়ে দিচ্ছি একটা ছোট্ট বেগুন। এগুলোকে আমি সমস্তটাই লালচে করেই ভেজেছি, আর কাটবেন অবশ্যই এরকম লম্বা লম্বা করে। কাঁচকলাটাও লালচে করে ভেজে তুলে রেখে দিলাম। এবার সমস্ত সবজিগুলোকে আমি ভেজে তুলে নিয়ে রেখে দিলাম সাইডে। এইবার ফোড়নে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর সামান্য পাঁচফোড়ন। পাঁচফোড়নটা আর তেজপাতাটা দেওয়ার পর নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়া করা সবজিটা, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, আর যে মশলাটা আমি পেস্ট করেছিলাম সেই মশলার পেস্টটাও দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে সবজির সাথে এটা রান্না করে নেব। এবার এই পর্যায়ে এখানে দিয়ে দিতে হবে শসা এবং কাঁচকলাটা, আর দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে সবজির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এটাকে রান্না করতে দিতে হবে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো। সবজিগুলো কিন্তু এখন প্রায় সেভেন্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এই পর্যায়ে দিয়ে দিতে হবে তিনশো এমএল মতো লিকুইড দুধ। এখানে আমি ফুল ক্রিম দুধ ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম তিনশো এমএল জল। এখানে এক চা চামচ মতো চিনি। চিনিটা কিন্তু শুক্তোতে ব্যবহার করতেই হয়, নইলে এর টেস্টটা খুব একটা ভালো আসে না। আচ্ছা, আমি এখানে ফুল ক্রিম মিল্ক ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু এখানে এমনি মিল্কও ব্যবহার করতে পারেন, অথবা দুধের পরিবর্তে শুধু জল দিয়েও এটা বানাতে পারেন।
অথবা যদি ফুল ক্রিম লিকুইড মিল্ক আপনাদের হাতের কাছে সেই সময় না থাকে, তাহলে বাজার থেকে গুঁড়ো দুধের প্যাকেট ফুল ক্রিমযুক্ত সেটা কিনে এনে একটু জলে মিশিয়ে সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে ফুটে আসা অবধি অপেক্ষা করব। আচ্ছা, আপনারা নিশ্চয়ই দেখতেই পেয়েছেন আমি এখানে যা যা সবজি বা উপকরণ ব্যবহার করেছি, গরমের সময় আমাদের এই প্রত্যেকটা উপকরণ আমাদের শরীরে কতটা প্রয়োজনীয় বা উপকারী। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক আর আপনাদের প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই আর একটা কথা হচ্ছে, আপনারা কী কী রেসিপি দেখতে চান সেটার জন্য কিন্তু অবশ্যই কমেন্ট বক্স আপনাদের জন্যে সব সময় খোলা রয়েছে। আর আপনাদের ভিডিও সম্পর্কে কোনো মূল্যবান মতামত থাকলেও সেটাও কিন্তু জানাতে কোনো রকম দ্বিধাবোধ করবেন না। আচ্ছা, এবার আমার এই পর্যায়ে দিয়ে দিতে হবে এখানে ভেজে রাখা বেগুন, করলা আর ডালের বড়িটা। এবার ভালো করে মিশিয়ে নিয়ে পাঁচ মিনিট মতো হাই ফ্লেমে এটাকে ফুটিয়ে নিতে হবে। আচ্ছা, এখানে ফোটানোর সময় একটা কথা মাথায় রাখবেন, খুব বেশি কিন্তু জলটা শুকিয়ে ফেলবেন না, কারণ বড়ি যেহেতু দেওয়া হয়েছে বড়ি কিন্তু অনেকটা জল সোক করবে। এবার এই পর্যায়ে দিয়ে দিলাম এখানে এক বড় চামচ ঘি, আর এখানে দিয়ে দিতে হবে এক চা চামচ পেস্ট করা মশলা। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। shukto পরিবেশনের জন্যে একেবারেই তৈরি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্যে আপনাদের অসংখ্য ধন্যবাদ।